800 টাকা কেজি?
হ্যাঁ দাদা।
আর এই মোয়াটা কার জন্য যাচ্ছে?
এই মোয়াটা যাবে আমাদের পিএম।
পিএম, প্রাইম মিনিস্টারের জন্য যাচ্ছে, তাই তো? মানে দিল্লিতে সংসদ ভবনে?
হ্যাঁ দাদা।
সত্যি দাদা?
হ্যাঁ সে দাদা, এটা সত্যি।
বাপরে বাপ। আচ্ছা, তুমি যে পাঠাচ্ছ, আমাদের পিএম এর ফুল ফর্ম জানো? মানে পুরো পুরো নামটা জানো পিএম এর?
যত সম্ভব নরেন্দ্র দামোদর দাস মোদি।
দাস দাস মোদি। আর কমেন্ট বক্সে যারা কে কে জানো, আমাদের অনেকে কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রীর পুরো নামটা জানে না কিন্তু। আর দেশের রাষ্ট্রপতির নাম কি, এখন কে রাষ্ট্রপতি কে, যদি সঠিক বলতে পারো, গ্যাজেট চলার দোকানে কিন্তু চা ফ্রি আছে, আর দাদার দোকান দিয়ে এসে মোয়া ফ্রি একটা কি?
একদম একদম।
রাষ্ট্রপতির নাম বলতে হবে কমেন্ট বক্সে, আর এসে বলতে হবে আমি কমেন্ট বক্সে ঠিক বলেছি কিনা, আর এসে ওই একটা মোয়া খেয়ে যাবে, তাই তো?
অবশ্যই অবশ্যই, জয়নগর আসতে হবে, আমার দোকানে আসলে মোয়া ফ্রি।
আর যে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য কি আছে?
তাদের জন্য আছে মোয়ার ওপরে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট প্লাস একটা আসে, এসে একটা মোয়া খাবে, তাই তো?
ফার্স্ট এসেই তো আমরা সবাইকে তো মোয়া টেস্ট করাই, যেমন দাদা এসেছে, তোমাকে টেস্ট করানো হয়েছে, তো যারা আসবে তাদের জন্য ফার্স্ট এলেই মাত্র মোয়া টেস্টিং ফ্রি।
আচ্ছা। হ্যাঁ। ফ্রি।